তো শিক্ষার্থীরা, তোমরা অনেকেই প্রশ্ন করতেছো যে তোমাদের এসএসসি পরীক্ষার বোর্ড চ্যালেঞ্জের খাতা কীভাবে দেখা হয় এবং ফেল করলে কীভাবে খাতা দেখা হয়, নাম্বার বৃদ্ধি খাতা কীভাবে দেখা হয়, সৃজনশীল প্রশ্ন খাতা কীভাবে দেখা হয়, নৈর্ব্যক্তিক অংশ কীভাবে দেখা হয় এবং অতিরিক্ত সুবিধা দেওয়া হয় কি না, board challenge করলে নাম্বার কমে কি না। তোমাদের ওভারঅল এই বোর্ড চ্যালেঞ্জের খাতা দেখা নিয়ে তোমাদের ভুল ধারণা ক্লিয়ার করব। তো তোমাদের বোর্ড চ্যালেঞ্জের খাতা কীভাবে দেখা হয়, ফেল করলে কীভাবে খাতা দেখা হয়। তো তোমরা যদি ফেল করো সেক্ষেত্রে কিন্তু তোমাদের প্রথমত তোমাদের roll number, registration number board মিলাবে, যদি সব ঠিকঠাক থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্নের দেখবে এবং সৃজনশীল প্রশ্ন তোমাদের কোনো নাম্বার গণনা ভুল হলে সেটা তারা কিন্তু তোমাদের, ধরো তুমি কোনো সৃজনশীল প্রশ্নে 80 পেয়েছো এবং সেখানে তোমাদের 70 দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের তারা ওইটা গণনা করে তোমাদের 70 জায়গায় 80 দিয়ে দিবে। এবং আমরা যদি গত বছরের বোর্ড চ্যালেঞ্জের রেজাল্ট দেখি, তো ওখানে এক শিক্ষার্থী দেখতে পাচ্ছ ফিজিক্সে সে ফেল করেছে, মানে এ পেয়েছে, এবং তিনি বোর্ড চ্যালেঞ্জ করার পর তার কিন্তু এ প্লাস এসেছে, কারণ সে কিন্তু রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর ভুল করার কারণে কিন্তু তার রেজাল্ট ফেল হয়েছে এবং তিনি বোর্ড চ্যালেঞ্জ করার পর তার কিন্তু এ প্লাস এসেছে, কারণ তার রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর ভুল করার কারণে তার ফেল এসেছিলো। এবং আরেক শিক্ষার্থী দেখো বাংলাদেশ অ্যান্ড গ্লোবাল স্টাডিজ, সে কিন্তু এ পেয়েছে এবং বোর্ড চ্যালেঞ্জ করার পর তার ডি এসেছে, কারণ তিনি কিন্তু বোর্ড চ্যালেঞ্জ ফেল এসেছে এবং তিনি বোর্ড চ্যালেঞ্জ করার পর তার কিন্তু ডি এসেছে, কারণ হয়তোবা তার 1-2 নম্বর কমের কারণে তার কিন্তু রেজাল্ট ফেল এসেছে এবং তিনি বোর্ড চেঞ্জ করার পর তার কিন্তু ডি এসেছে, কারণ তার 1 থেকে 2 নম্বর বাইরে দিয়ে কিন্তু তাকে পাশ করিয়ে দেওয়া হয়েছে, বোর্ড পাশ করে দিয়েছে। তার নাম্বার বৃদ্ধি খাতা কীভাবে দেখা হয়, ধরো তোমার প্রথমত তোমাদের ঠিক একই রকমভাবে প্রথমত তোমাদের রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর তারা মিলাবে বোর্ডগুলো, এবং তোমাদের যদি রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর ঠিক থাকে সেক্ষেত্রে কিন্তু তোমাদের সৃজনশীল প্রশ্ন দেখবে। এবং অনেক এমন হয় যে তোমরা সৃজনশীল প্রশ্ন 60টি লিখেছো এবং তোমাদের শিক্ষক তোমাদের 6টি প্রশ্নের নাম্বার দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু সেই খাতাগুলো তারা পুনরায় গণনা করবে এবং প্রশ্নের নাম্বার না দিলে সেটা কিন্তু তোমাদের শিক্ষকরা নাম্বার দিয়ে দিবে, কারণ তোমাদের খাতা কিন্তু বোর্ড কর্তৃপক্ষ দেখে না, তোমাদের শিক্ষকের দ্বারাই কিন্তু মূল্যায়ন করানো হয়। তোমরা 60টি প্রশ্ন লিখেছো এবং তোমাদের শিক্ষক 6টি প্রশ্নের নাম্বার দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের যে আরেকটি প্রশ্নের নাম্বার দেয়নি সেটা কিন্তু সেই নাম্বারটি কিন্তু তারা দিয়ে দিবে প্রশ্নের, এবং তোমাদের সেক্ষেত্রে তোমাদের কিন্তু নাম্বারটি বৃদ্ধি হয়ে গেল। তারপর হচ্ছে সৃজনশীল প্রশ্ন খাতা কীভাবে দেখে, তো একই নিয়মে তোমাদের সৃজনশীল প্রশ্নের খাতা কীভাবে দেখে, তোমাদের সৃজনশীল প্রশ্নের খাতা তোমাদের দেখা হয়, তবে তোমাদের পুনরায় কিন্তু দেখা হবে, কিন্তু তোমাদের খাতা কিন্তু কাটা হবে না, সেক্ষেত্রে তোমাদের কিন্তু সেই নাম্বারগুলো গণনা করা হবে, তোমাদের নাম্বারে কোনো ভুল আছে কি না, গরমিল আছে কি না, এবং শিক্ষক নম্বর দিতে ভুল করেছে না। ধরো তুমি কোনো সৃজনশীল প্রশ্নে 80 পেয়েছো এবং সেই জায়গায় তোমাদের শিক্ষক দিয়েছে 70, সেক্ষেত্রে কিন্তু তোমাদের পুনরায় সেই খাতাটি তোমাদের নাম্বারগুলো গণনা করার পর তোমাদের যদি 80 হয় সেক্ষেত্রে কিন্তু তোমাদের 70 জায়গায় 80 দিয়ে দেবে। নৈর্ব্যক্তিক অংশ কীভাবে দেখা হয়, তোমাদের এখানে সবাই একটা ভুল করো, তোমরা সেট কোড মিশাতে অনেকেই এখানে ভুল করো, তোমাদের সেট কোডের কারণে তোমাদের কিন্তু নৈর্ব্যক্তিক অংশ কিন্তু ফেল চলে আসে। এবং নৈর্ব্যক্তিক অংশ তোমাদের বোর্ড কী দেবো করা, তোমাদের হচ্ছে রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর মিলিয়ে দেখে যদি ঠিক থাকে তবে তোমাদের সেট কোড মিলাবে। তোমাদের সেট কোড ক খ গ ঘ, তো এই সেট কোড চারটির মধ্যে তোমাদের পুনরায় মিলাবে যে এই ক খ গ ঘ এই চারটি সেট কোড তোমাদের মিলাবে এবং যেই সেট কোডে তোমাদের নাম্বারটি বেশি আসবে নৈর্ব্যক্তিকে সেই নম্বরটি কিন্তু তোমাকে দিয়ে দেবে। তো অতিরিক্ত সুবিধা দেওয়া হয় কি না, তো অতিরিক্ত না, তোমাদের কোনো অতিরিক্ত সুবিধা দেওয়া হবে না। বাকিদের যেমন খাতা দেখা হয় ঠিক তেমনই তোমাদেরও খাতা দেখা হবে, তোমার অতিরিক্ত সুবিধা দেওয়া হবে না। তো বোর্ড চেঞ্জ করলে নাম্বার কমে কি না, এটা নিয়ে তো অনেকেই ভুল ধারণায় আছো যে মনে হয় যে বোর্ড চেঞ্জ করলে নাম্বার কমে না, তোমাদের বোর্ড চেঞ্জ করলে কোনো নাম্বার কমে না, বরং তোমাদের নাম্বারটা বৃদ্ধি করা হয়। যদি তুমি 1-2 নম্বরের জন্য ফেল করো সেক্ষেত্রে কিন্তু তোমাকে 2 অথবা 3 নম্বর বাইরে কিন্তু পাশ করিয়ে দিবে, তবে তোমাদের কোনোভাবে নাম্বার কমে না। যদি তুমি ফেল পড়ো অথবা তুমি যদি ফেল পড়ো 10 অথবা 15 নম্বরের জন্য তুমি যদি ফেল পড়ো সেক্ষেত্রে কিন্তু তোমাদের পসিবল না তোমাদের পাশ করিয়ে দেওয়া, তখন তোমার ওই নম্বরটি থেকে যাবে, সেক্ষেত্রে তোমাদের কিন্তু নম্বর বাড়বে না। এখন তুমি যদি 2 থেকে 1 অথবা 2 নম্বরের জন্য তুমি যদি ফেল পড়ো কোনো সাবজেক্টে, সেক্ষেত্রে কিন্তু তোমাদের বোর্ডগুলো 1 থেকে 2 নম্বর বাইরে কিন্তু তোমাদের পাশ করিয়ে দিবে। আর তোমাদের যাদের নাম্বার পরিবর্তন হবে না, তোমরা অনেকেই অযথা বোর্ড চেঞ্জ করো, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বার পরিবর্তন হবে না। তুমি কোনো সাবজেক্টে A+ পেয়েছো বা 15 নম্বর 5 নম্বরের জন্যে অথবা 6 নম্বরের জন্য A+ miss করেছো কোনো সাবজেক্ট, সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বারটা পরিবর্তন হবে না, কারণ 5 থেকে 6 নম্বর বাইরে তোমাদের কিন্তু A+ করিয়ে দিবে না। বোর্ড চেঞ্জের মাধ্যমে প্রায় অসংখ্য শিক্ষার্থীর কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে হচ্ছে প্রিভিয়াস লেটার গ্রেড এবং তিনি বোর্ড চেঞ্জ করার আগে তার A- ছিল বাংলাতে এবং তিনি বোর্ড চেঞ্জ করার পর তার কারেক্ট লেটার গ্রেড হয়েছে এ গ্রেড এবং প্রিভিয়াস তার জিপিএ ছিল, মানে বোর্ড চেঞ্জের আগে তার জিপিএ ছিল 4.89 এবং তিনি বোর্ড চেঞ্জ করার পর তার জিপিএ 4.94। তো অসংখ্য শিক্ষার্থীর বোর্ড চেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়, সেক্ষেত্রে তোমরাও বোর্ড চেঞ্জ করতে পারো। তো তোমরা আরেকটি শিক্ষার্থী দেখতে পাচ্ছ কেমিস্ট্রিতে সে ফেল পড়েছে এবং তার বোর্ড চেঞ্জ করার পর A+ এসেছে। এই শিক্ষার্থীরও কিন্তু রোল নম্বর রেজিস্ট্রেশন নম্বর ভুলের কারণে কিন্তু তার ফেল চলে এসেছিলো রেজাল্ট এবং তিনি বোর্ড চেঞ্জ করার পর তার কিন্তু রেজাল্ট পরিবর্তন হয়েছে। এবং এখানে অসংখ্য শিক্ষার্থী আছে, যেমন ইসলাম শিক্ষায় তার এ মাইনাস এসেছিলো এবং তিনি বোর্ড চেঞ্জ করার পর তার এ গ্রেড এসেছে। তো এভাবে অসংখ্য শিক্ষার্থী কিন্তু বোর্ড চেঞ্জের মাধ্যমে রেজাল্ট পরিবর্তন হয়।
তো হয়তোবা তোমরা ভিডিওটি বুঝতে পারছো এবং তোমাদের উপর এখন নির্ভর করবে যে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবা কি না। তো যদি ভিডিওটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করবো আর তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবা। তো দেখা হবে একটা কোনো ভিডিওতে, ততক্ষণ তোমরা ভালো থাকো।